والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. حمد بحد مر خدای پاک را اکی مدد مشت خاک را اکی در آ دمدم دور را داد از طوفان جتو نوح را। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান মালিক আপনাকে আমাকে দয়া করে মায়া করে এমন একটা পরিবেশ, এমন একটা জায়গায় আপনাকে আমাকে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান মালিকের দরবারে কালিমাতের শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি কোনো বান্দা বান্দি কিয়ামত পর্যন্ত শুকর আদায় করে, কিয়ামত পর্যন্ত যদি শুকর আদায় করে, কোনোদিনও শুকর আদায় করে শেষ করতে পারবেন না। তার কারণ আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে, মুসলমানদেরকে, মানুষদেরকে অগণিত অসংখ্য অনেক নিয়ামত দান করেছে।
যে নেয়ামত আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে, এই নেয়ামতের গণনা করে আমরা কোনোদিন শেষ করতে পারবো না। এত নেয়ামত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছে। সবচেয়ে বড় যেটা নেয়ামত, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে কোনো দরখাস্ত করি নাই, বিনা দরখাস্তে পয়গাম্বর নবীর উম্মত হিসাবে বানাইছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবী পর্যন্ত আল্লাহর কাছে বলছে, আল্লাহ আপনি আমাকে নবী না বানায় যদি পয়গাম্বর নবীর উম্মত বানাইতেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে আপনাকে আমাকে আখিরি জমানার নবীর উম্মত বানাইছে। শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমান বানাইছে। আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলে আপনাকে আমাকে খ্রিস্টান বানাইতে পারতেন, হিন্দু বানাইতে পারতেন, বেঈমান বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে হিন্দু বানান নাই, বেঈমান বানান নাই। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে মুসলমানদের ঘরে পাঠাইছে, মুসলমান বানায় পাঠাইছে। শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ইচ্ছা করলে মানুষ না বানাইয়া অন্য জাতীয় বানাতে পারতেন। আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলে গরু বানাতে পারতেন, কুকুর বানাতে পারতেন, ছাগল বানাতে পারতেন, কিন্তু আল্লাহ বানান নাই। আল্লাহ না বানায় আপনাকে আমাকে মানুষ বানাইছে। তো এই জন্য মহান মালিকের দরবার আরেকবার শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার যেই বান্দা বান্দি আমি আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত পাওয়ার পর শুকর আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির নিয়ামত বানাইয়া দিব। তাহলে মালিকের দরবারে শুকর আদায় করার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়া বলি, আছে না নাই? যদি নামাজ পাওয়ার পর শুকর আদায় করি তাহলে মালিক নিয়ামত বানায়া দিবে, আর যদি শুকর আদায় না করি মালিক আপনাকে আমাকে যে নিয়ামত দিয়েছে নিয়ামতটুকু ছিনিয়ে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে ঘোষণা দিয়েছেন, দুনিয়ার মানুষ একটা বই লেখে, একটা কিতাব লেখে, কিতাবের শুরু দিয়া অথবা শেষ দিয়া লেখা থাকে, ও দুনিয়ার মানুষ, আমি যেই কিতাব লিখছি, আমি এই বই লিখছি, আমার এই কিতাবের ভিতরে, আমার এই বইয়ের ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমার সাথে নাম্বারে যোগাযোগ করবেন, পরবর্তী সময়ে আমি এই ভুল সংশোধন করে নিব। কিন্তু মহান মালিক কোরআনের শুরু দিয়ে চ্যালেঞ্জ কে বলছেন, ও দুনিয়ার বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এরকম কোরআন, এরকম কিতাব তোমাদেরকে দিয়েছি। এই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, এই কিতাব নিয়ে যদি কেউ সন্দেহ করে তার ঈমান চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কেমন বড় এক কিতাব দিয়েছে, কিতাবের শুরু দিয়ে চ্যালেঞ্জ কে বলছে, দুনিয়ার মানুষরা একটা বই লেখে, বই শুরু দিয়ে লেখার পর আবার শেষ দিয়েও লিখে দেয়, যদি ভুল হয়ে থাকে আমাকে জানাইয়া দিন। আর মালিক কেমন এক কিতাব এবার কোরআন আপনাকে আমাকে দিয়েছে রে মুসলমান ভাই। আজকে দেড় হাজার বছর পর্যন্ত কত নাস্তিক আর বেঈমান এই কোরআন নিয়ে গবেষণা করছে, এই কোরআনের ভুল খুঁজতে গিয়ে কত নাস্তিক বেঈমান কালিমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু আজও পর্যন্ত কোরআনের ভিতরে ভুল খুঁজে পাওয়া যায় নাই। শুধু তাই না, কিয়ামত পর্যন্ত ওই কোরআনের ভিতরে ভুল খুঁজে পাওয়া যাবে না, ঠিক না ঠিক? এ মুসলমান বান্দার গোলাম, মালিক কেমন কোরআন কেমন কিতাব আপনাকে আমাকে দিয়েছে রে মুসলমান ভাই। আজকে তো এই কোরআনের বিরুদ্ধে অনেকে কথা বলে। আজ এই কোরআন যারা শিখে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, ওই মাদ্রাসার ছাত্রদেরকে জঙ্গি বলে, ঠিক না ঠিক? আমি ওই নাস্তিক বেঈমানদেরকে বলবো, দেড় হাজার বছর পর্যন্ত তোমাদের থেকে বড় বড় নাস্তিক বেঈমানরা গবেষণা করছে, কোরআনের ভিতরে ভুল খুঁজে পাওয়া যায় নাই, ভুল বাইর করতে পারে নাই, তোমরা বাইর করতে পারবা না। তোমরা যদি কোরআন নিয়ে লড়াচড়াই করো, তোমরা যদি কোরআন নিয়ে নড়তে থাকো, তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, কিন্তু কোরআনের ভুল খুঁজে পাওয়া যায় নাই, পাওয়া যাবে না, ঠিক না বা ঠিক? ও নাস্তিকের গোষ্ঠী, কান খাড়া করে শুনে রাখো, আজও পর্যন্ত কত নাস্তিক বেঈমান চাইছে মাদ্রাসা তালা লাগাইয়া দাও, মসজিদে তালা লাগাইয়া দাও। তাকাইয়া দেখো, এই জমিনের ভিতরে ভার্সিটি, স্কুল, কলেজ সব সরকারি টাকায় চলে, কিন্তু তাকাইয়া দেখ এই মাদ্রাসা গুলা কোনো সরকারি টাকায় চলে না। কিন্তু তাকাইয়া দেখ, গণনা করলে স্কুল কলেজ ভার্সিটির থেকেও মক্তব এই কওমি মাদ্রাসা তার থেকেও বেশি, ঠিক না বা ঠিক? এ তুমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে লাভ কি? এই বাতি তো দুনিয়ার মানুষ জানায় নাই, এই বাতি তো একমাত্র মালিক জ্বালাইছে, আল্লাহ জ্বালাইছে। আল্লাহ তো কোরআনের ভিতরে বলছে, বান্দা এই কোরআনের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম, এই কোরআনের ভুল কেউ বাইর করতে পারে নাই, কেউ বাইর করতে পারবে না। এই কোরআন নিয়ে নাড়াচাড়া করে নাস্তিক বেঈমানের অস্তিত্ব বিলীন হয়ে গেছে, কোরআনের কিছু হয় নাই। যে মসজিদের বিরুদ্ধে লাগছে তার অস্তিত্ব বিলীন হয়ে গেছে, যে মাদ্রাসার বিরুদ্ধে লাগছে তার অস্তিত্ব বিলীন হয়ে গেছে, যে ওলামায়ে কেরামের বিরুদ্ধে লাগছে তার অস্তিত্ব বিলীন হয়ে গেছে। কিন্তু মাদ্রাসারও কিছু হয় নাই, মসজিদেরও কিছু হয় নাই, ওলামায়ে কেরামেরও কিছু হয় না, ঠিক না বা ঠিক?
যদি কোন নাস্তিক বেঈমান এই কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, ওই নাস্তিক বেঈমানদেরকে উপযুক্ত জবাব দিতে হবে, ঠিক না বা ঠিক? আর আজকে তো মুসলমান ঘুমে গেছে দেখা দুই চারটা নাস্তিক বেঈমান মুসলমানের বিরুদ্ধে কথা বলে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে। যদি আমরা মাঠে ময়দানে আগের মতো চেতনা নিয়ে ময়দান নামতে পারি, এই জমিন থেকে নাস্তিক বেঈমান লেজ গুপে পালাতে বাধ্য হবে, ঠিক না বা ঠিক? আরে জমিনে তো তাকবীর দিয়েছে সিলেটের শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি, যেই সময় নারায়ে তাকবীর আওয়াজ দিয়েছে, এই জমিন থেকে নাস্তিক বেঈমান লেজ গুপে পালাতে বাধ্য হয়েছে। তাকবীর দিয়েছে সরমানের শায়েখ, যেই সময় মাথার পাগড়ি মাজায় বেঁধে হুঙ্কার দিয়েছে, এই বাংলাদেশের জমিন কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। তাকবীর দিয়েছে আমার বাংলাদেশের বাইতুল মুকাররমের খতিব ওবাইদুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, যেই সময় তাকবীর দিয়েছে, এই জমিন থেকে নাস্তিক বেঈমান লেজ গুপে পালাতে বাধ্য হয়েছে, ঠিক না বা ঠিক? ও মুসলমান বান্দা, আল্লাহর গোলাম, আজ আল্লাহ রাব্বুল আলামিন কেমন কোরআন কেমন কিতাব আপনাকে আমাকে দিয়েছে। আজ এই আলোচনা কেন শুরু করলাম? যেহেতু এটা মাদ্রাসা, এজন্য মাদ্রাসার আলোচনা শুরু করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়ে কেমন দামি বানাইছে রে মুসলমান ভাই, একটু দিলের কানে আমরা কথাগুলো শুনি। তাকায়া দেখো, এই জমিনের ভিতরে পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠার একটা আদর্শ লিপির বই সারা বাংলাদেশ খুঁজে দেখো, দশ জন বিশ জন তুমি হাফেজ পাইবা না যে একটা আদর্শ লিপির বই সে মুখস্থ করছে। কিন্তু তাকায়া দেখো, এত বড় এক কোরআন, তিরিশ পারা একশো চোদ্দ সূরা ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, এই কোরআন মুখস্থ করে কত হাফেজ বুকে ধারণ করে জমিনের ভিতরে চলতেছে, ঠিক না ঠিক? যদিও কোরআন জমিন থেকে মুছে দেওয়া হয়, এমন হাফেজ আছে কোরআনের পুরাটা কোরআন লিপিবদ্ধ করে ফেলবো, একটা জবরেরও কোনো ভুল হবে না, একটা নক্তারও কোনো ভুল হবে না, এমন হাফেজও আমার বাংলাদেশে আছে, ঠিক না ঠিক? এ মুসলমান বান্দা, আল্লাহর গোলাম, যারা কওমি মাদ্রাসার দিকে বাঁকা নজরে তাকাও, তোমরা শুনে রাখো, আমরা তো মাদ্রাসায় পড়ে ঠকি নাই। মাদ্রাসায় পড়ার কারণে আল্লাহ আমাদের সম্মান কমান নাই, আল্লাহ তো সম্মান আর এত ইজ্জত দিয়েছে, যদি সারাটা দুনিয়া লেখিবদ্ধ করে দেওয়া হয় যতটুকু সম্মান পাওয়া না যায়, যে আল্লাহর বান্দা কোরআনকে ধারণ করছে, কোরআন অনুযায়ী জমিনে চলতেছে, তার চাইতো তার অনেক বেশি বেশি দাম, ঠিক না বেঠি? আরে আমার বাংলাদেশের সন্তান যেই সময় বাহিরের দেশের থেকে এক নম্বর হয়ে বাংলাদেশের ভিতরে ঢোকে, কত সম্মান, আর কত মানুষ মুনাজাতে ওই সন্তানের জন্য কান্না করে আর দোয়া করে, আল্লাহ এমন একটা সন্তান যদি তুমি আমাকে দিতা তাহলে তো আমি হাফেজের বাবা হতে পারতাম।
এ যুবক, এ কলিজার টুকরা যুবক, মাদ্রাসার দিকে বাঁকা নজরে তাকাইও না। আজ মাদ্রাসায় পড়ার কারণে আল্লাহ কেমন সম্মান আর কেমন ইজ্জত দিয়েছে। এই যুবক তোমাদেরকে বলি, যদি তোমরা মাদ্রাসার সাথে সম্পর্ক লাগাও, তোমাদের সম্মান বেড়ে যাবে, তোমাদের ইজ্জত বেড়ে যাবে। আজকে আপনার আমি ঘুমাইতেছি এক লক্ষ টাকা দুই লক্ষ টাকার খাটের ভিতরে ঘুমাই, কত যা দামি চেয়ারের ভিতরে বসি, আজও পর্যন্ত বাংলার ইতিহাসে এমন কোন ব্যক্তি পাওয়া যায় নাই যে ওই চেয়ারটা অথবা ওই খাটটাকে চুমু দিয়েছে বা অথবা সম্মান করছে। তাকায়া দেখো, একটা গাছ, যেই সময় গাছের একটা রিয়াটা টুরকা দিয়ে যেই সময় একটা রিয়াল বানায় কোরআনের সাথে লাগাইছে, আর রিয়ালটা যদি যেই সময় মানুষের পায়ের সাথে লাগে, মানুষ সঙ্গে সঙ্গে ওই রিয়ালটাকে ধরে চুমু দেয় আর মালিককে ডাক দিয়ে বলে, মালিক আমার অজান্তে পা লেগে গেছে রে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। বলে কি বলে না? তাকায়া দেখো, তোমার শরীরের ভিতরে আমার শরীরের ভিতরে কত দামি টাকার কাপড় দিয়ে আমরা কাপড় জামা বানাইয়া পরিধান করতেছি, কত দামি কাপড় আমরা পরিধান করতেছি, ব্যবহার করতেছি। আজও পর্যন্ত কোনো ব্যক্তি এই কাপড়টা দিয়ে চুমু খাইলো না, এই কাপড়টাকে সম্মান করলো না। যেই সময় পনেরো টাকা তিরিশ টাকা গজের একটা কাপড় দিয়া যেই সময় কোরআনের জন্য একটা রিয়া একটা গিলাপ বানায়া কোরআনের সাথে লাগাইয়া দিল, আর এই হাত থেকে যদি এই গিলাপটা যদি হাত থেকে জমিনে পড়ে যায়, ওই তলবেলে ওই মাদ্রাসার ছাত্র অথবা গ্রামের মানুষও যদি হয়, সঙ্গে সঙ্গে কাপড়টা উঠাইয়া চুমু লাগাইয়া দেয়। এটা কাপড়ের কোনো দাম ছিল না গো, এটা গাছের কোনো দাম ছিল না। যেই সময় গাছ কোরআনের সাথে লাগছে, গাছের দাম বেড়ে গেছে। যেই সময় কাপড় কোরআনের সাথে লাগছে, কাপড়ের দাম বাইরা গেছে। আরে মানুষ তো আল্লাহ রাব্বুল আলামিন আদর করে বানাইছে, মোহাব্বত করে বানাইছে, দামি করে বানাইছে। দুনিয়ার ভিতরে যত মাখলুকাত বানাইছে, সব মাখলুক থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দামি করে বানাইছে। আর এই মানুষটা, দামি মানুষটা যদি কোরআনের সাথে লেগে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার দাম বাড়ায় দেয়। তাহলে আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ানো দরকার আছে না নাই? ও যুবক, ও পর্দার মা, ও কলিজার টুকরা বোন, আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান, প্রধান বক্তা শায়েখ আল্লামা মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি, আপনার মাত্র একটা মায়ের সন্তান। আজ এই কোরআন শিখার কারণে, আজ মাদ্রাসায় পড়ার কারণে আল্লাহ এত সম্মান আর এত ইজ্জত দিয়েছে, এত সম্মানের চেয়ার দান করেছে। যদি সারাটা পৃথিবী, যদি বাংলাদেশেরও হয়, যদি প্রেসিডেন্ট হইতো, এত এত সম্মান ইজ্জত পাওয়া সম্ভব ছিল না। ও কলিজার টুকরা মা গো, আপনিও যদি ইচ্ছা করেন একটা সন্তানের মা হবেন, একটা হাফেজের মা হবেন, একটা হাফেজের বাবা হবেন, তাহলে আপনার সন্তান মাদ্রাসায় ভর্তি করানো দরকার আছে না নাই? তাকে দেখেন বাইতুল আমান এই মাদ্রাসার ছাত্ররা কত সুন্দর সুন্দর লেখা লিখতেছে। এই মাদ্রাসার ছাত্রগুলা যেই সময় কোরআন পড়তেছে, যেই সময় সূরাগুলা শিখতেছে, তাকে দেখেন একটা দশ বছর, একটা পাঁচ বছর, একটা তিন বছর মাদ্রাসায় পড়ার পরনে যেই সুন্দর হাতের লেখা লিখতে পারে, যতটুকু পড়া পড়া পড়তে পারে, ভার্সিটির ছাত্র এই মাদ্রাসার ছাত্রদের সাথে পারে না। আরে ভার্সিটির ছাত্র যেই লেখা লেখে, একটা নুরানির ছাত্র যদি লেখে, ওই নুরানির ছাত্রকে ভার্সিটির ছাত্র ওভারটেক করা সম্ভব না। তাকে দেখো তার প্রমাণ এই মাদ্রাসা ছাত্ররা লাগতেছে পিছনে ব্ল্যাকবোর্ডের ভিতরে। ও মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, আপনার সন্তানকেও মাদ্রাসায় পড়ান, আপনার সন্তানও দামি হয়ে যাবে, আপনিও দামি হয়ে যাবে। এই কোরআনের সাথে লাগার কারণে কেমন দাম, কেমন সম্মান আল্লাহ দিয়েছে। আজ এই কোরআন শিখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন চেয়ারে বসার সুযোগ করে দিয়েছেন। যদি এই কোরআন না শিখতাম তাহলে চেয়ারে জীবনেও বসতে পারতাম না। তাহলে এটা কোরআনের দাম, এটা আমার কোনো দাম ছিল না, আমার কোনো যোগ্যতা নাই, সব কিছু হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন। এ মুসলমান গো, এখন অনেকে বলতে পারো তাহলে আমি তো কোরআন শিখতে পারি না, আমি তো মুরব্বী হয়ে গেলাম, আমার তো বয়স হয়ে গেছে, আমি কি করতে পারি? আপনি কি করতে পারেন? আপনি মাদ্রাসা বা অথবা মসজিদের ইমাম সাহেবের কাছে আইসা সূরাগুলা শিখেন অথবা কোরআনটা শেখার চেষ্টা করেন। আপনি ওলামায়ে কেরামকে মহাব্বত করেন, ওলামায়ে কেরামকে যদি মহাব্বত করার মতো মহাব্বত করতে পারেন তাহলে আপনারও সম্মান বেড়ে যাবে। এই জন্যই তো মাঝে মাঝে বলা হয় আপনি ছাত্র হন, যদি ছাত্র না হতে পারেন তাহলে আপনি ছাত্রকে মহাব্বত করেন, আপনি মাদ্রাসায় পড়েন। যদি মাদ্রাসায় পড়তে না পারেন তাহলে মাদ্রাসাওয়ালাকে, মাদ্রাসা ছাত্রদেরকে আপনি মহাব্বত করেন, ভালোবাসেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান বাড়াইয়া দিবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই কোরআন অনুযায়ী চলবার, কোরআন অনুযায়ী আমল করবার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।